নমস্কার বন্ধুরা, আমি সেলিম আর আপনারা দেখছেন Tech idea. তো টেক আইডিয়াতে আপনাদেরকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, আপনারা সবাই জানেন যে 20 মার্চ আমাদের Addguru pay out ওয়ালেটের 40% টাকা ব্যাংকে উইথড্রয়াল রিকোয়েস্ট করতে পেরেছিলাম এবং কোম্পানির তরফ থেকে সেই টাকাটা 25শে মার্চের মধ্যে কিন্তু নিজ নিজ ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে ঢুকে যাওয়ার কথা ছিল, কিন্তু আজ কিন্তু 25শে মার্চ। তো সেই টাকাটা কবে আমাদের ব্যাংকে এসে পৌঁছাবে, অ্যাডগুরুর সঙ্গে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার কী ঘটেছে, সবই কিন্তু আমরা এই ভিডিওটিতে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই রেড কালারের বাটনটিতে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটিকে অবশ্যই দাবিয়ে রাখবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, Addguru কোম্পানির এমডির কাছ থেকে আজকে একটা বড় আপডেট পাওয়া গেছে। তার মতে Addguru কোম্পানির যে ব্যাংক, সেই ব্যাংক কিন্তু রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার পক্ষ থেকে ব্লক করে দেওয়া হয়েছে। এর জন্য অধিকাংশ মেম্বার তাদের পে আউটের টাকা ব্যাংকে পাচ্ছেন না। এখন এই ব্যাংক অ্যাকাউন্ট ব্লক করার পেছনে কারণ কি? আপনারা কিন্তু সবাই জানেন Addguru কোম্পানি চালু হওয়া 2 থেকে 3 মাস হলো এবং এই 2 থেকে 3 মাসের মধ্যে কিন্তু অ্যাডগুরুতে প্রায় 7 থেকে 8 লক্ষ মেম্বার জয়েনিং হয়েছে। তো এবার আপনারা হিসাব করুন, 7 থেকে 8 লক্ষ লোক যদি 2000 টাকা করে জয়েনিং হয় তাহলে একটি অ্যাকাউন্টে কত পরিমাণ ট্রানজ্যাকশান হয়। কিন্তু এই সব টাকাগুলো কিন্তু সবই একটা অ্যাকাউন্টে গিয়ে জমা হয়। এখন এই ব্যাঙ্ক অ্যাকাউন্টের এত পরিমাণ ট্রানজ্যাকশানের জন্য রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া কিন্তু অ্যাডগুরুর কাছে স্বাভাবিকভাবে একটা প্রশ্ন তুলে ধরেছে যে আপনাদের এই ব্যাঙ্ক অ্যাকাউন্টে এত পরিমাণ ট্রানজ্যাকশান কী করে হচ্ছে বা এত পরিমাণ টাকা কোথা থেকে আসছে। তখন Addguru কোম্পানি তাদের যে সমস্ত লিগ্যাল ডকুমেন্টসগুলো ছিল সেগুলো রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার কাছে পেশ করেছে এবং সেই সমস্ত ডকুমেন্টসগুলো ভেরিফাই করার পর রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া অ্যাডগুরুর পক্ষ থেকে বলা হয়েছে যে 31শে মার্চে Addguru কোম্পানির যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ছিল সেটি আবারও আনব্লক করে দেওয়া হবে এবং পরের মাসের 10 তারিখের মধ্যে বা এপ্রিল মাসের 10 তারিখের মধ্যে সবার উইথড্রলের টাকা সবার নিজ নিজ ব্যাংকে ঢুকে যাবে। তো বন্ধুরা, আপনারা সবাই জানেন অ্যাডগুরুতে এখন প্রবলেমের শেষ নেই। রেফারাল ওয়ালেটের টাকা কিন্তু প্রতি মাসের সোমবারে উইথড্রল হতো বা পে আউটে আসতো, সেটি কিন্তু এখন আর আসে না। বা টাস্ক ওয়ালেটের টাকা কিন্তু প্রতি মাসের 10 তারিখে পে আউটে নেমে উইথড্রল হতো, সেটিও কিন্তু আজ আর হয় না। এবং 40% উইথড্রল করে সেই টাকাটাও কিন্তু ব্যাংকে ঠিকঠাক যায় না এবং টাস্ক থেকে টাস্ক ওয়ালেটের যে ফান্ড সেটাও কিন্তু ফান্ড ট্রান্সফারটা কিন্তু কোম্পানি একদম বন্ধ করে দিয়েছে। সেই সব ফেসিলিটি কিন্তু একদম Addguru আজ আর নেই। যে সমস্ত প্রতিশ্রুতি দিয়ে Addguru company মানুষকে জয়েনিং করেছিল সেই সমস্ত কথা কিন্তু কোম্পানি একটাও রাখে না। সেই জন্য কিন্তু সাধারণ মানুষ বা বড় বড় টপ লিডাররা কিন্তু বিরক্ত হয়ে হরিয়ানা থেকে একটা এবং পশ্চিমবঙ্গ বা ওয়েস্ট বেঙ্গল থেকে দুটো এফআইআর করা হয়েছে অ্যাডগুরুর তরফে, অ্যাডগুরুর পক্ষে। তো বন্ধুরা, যে সমস্ত ইনফরমেশনটুকু আমি পেয়েছিলাম সেই সমস্ত ইনফরমেশনটুকু কিন্তু আপনাদের সামনে আমি বললাম। এবার 10 তারিখের মধ্যে যদি ব্যাংকের টাকা কোম্পানি কোনো রকমের না দেয়, তো সেই জন্য কিন্তু আমার এই চ্যানেল কোনো রকমের দায়ী নয়, তার জন্য কিন্তু দায়ী কোম্পানি। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। তো যদি ভিডিওটি আপনাদের পছন্দ হয়ে থাকে তো ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করবেন, কেননা আপনাদের লাইক কিন্তু আমাকে ভিডিও বানাতে আরও উৎসাহ করে। তো ততক্ষণ আপনারা ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।